একটা প্রশ্ন করি, একটা গ্লাসে যদি অর্ধেক পানি থাকে আপনি কি দেখেন, অর্ধেক খালি নাকি অর্ধেক পূর্ণ? সোজা প্রশ্ন, কিন্তু আপনার চিন্তাধারায় বদলে দেবে, বলে দেবে আপনি কোন পথে হাঁটছেন, নেতিবাচকতা নাকি ইতিবাচকতা। আজ আমি আপনাদের এমন একটি এমন একটি কথা আপনাদের সাথে এমন একটি কথা বলতে চাই, এমন একটি শক্তি নিয়ে যা চোখে দেখা যায় না কিন্তু জীবন বদলে দিতে পারে। এটা কোনো জাদু নয়, এটা কোনো ওষুধ নয়, এটি হলো Positive Thinking বা ইতিবাচক চিন্তা। আমরা অনেকেই ভাবি Positive Thinking মানে সব কিছু ঠিক আছে ভাবা। না, এটা ভুল। ইতিবাচক চিন্তা মানে চ্যালেঞ্জ আসলেও আমি পারবো, আমি চেষ্টা করব, আমি হাল ছাড়বো না, এই মানসিকতা। যেমন ধরুন, বিজ্ঞানী টমিস থমাস আলভা এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েও বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং এক হাজারটা উপায় কাজ করেনি। Positive Thinking শুধুমাত্র নিজের জন্য নয়, এর প্রভাব ছড়িয়ে পড়ে পরিবারে, আশেপাশে এবং সমাজে। আপনি যদি পরিবারে হাসি খুশি থাকেন, আপনার সন্তানরা নিরাপদ বোধ করে। আপনি যদি অফিসে সংকটে হাল না ছাড়েন, আপনার টিমও লড়াই করে। পজিটিভ চিন্তা ছড়ায়, নেতিবাচকতা নয়। আসুন একটি বাস্তব ধর্মী Positive Thinking framework শিখে নিই। এটি হলো থ্রি পি মডেল। প্রথম পি, পজ। নেতিবাচক চিন্তা আসলে থামুন, একটা গভীর নিঃশ্বাস নিন, আস্তে আস্তে শ্বাস ছাড়ুন। দ্বিতীয় পি, পারসিভ। নিজের চিন্তা বিশ্লেষণ করুন, আমি যা ভাবছি তা কি ঠিক আছে, তা কি কাজ করবে? তৃতীয় পি, প্রসিড। এখন শুধরে নিন, কিছুটা অ্যাডজাস্ট করুন, নতুনভাবে আশাবাদী হয়ে অগ্রসর হন। প্রতিদিন এই তিন ধাপ অনুশীলন করলে আপনার চিন্তাধারা ধীরে ধীরে বদলে যাবে। বন্ধুরা, ইতিবাচক চিন্তা রাতারাতি আসে না, এটা একটা অনুশীলনের বিষয়। যেমন দেহচর্চা করলে শরীর গঠিত হয়, তেমনি পজিটিভ চিন্তা করলে মন গঠিত হয়। কাজেই আজ থেকে শুরু হোক নিজের ভিতরে একটি পরিবর্তনের প্রতিজ্ঞা। পরিস্থিতি যত কঠিনই হোক, বলুন নিজেকে, আমি পারব, আমি চেষ্টা করব, আমি বদলে দেব। কারণ আপনি যেভাবে ভাবেন সেভাবে আপনার জীবন গড়ে ওঠে। So think positive, live powerful.